স্বল্প খরচে মুরগি ক্রয়। মাওলানা আব্দুর রহমান, মাদ্রাসার মুহতামিম সাহেব, বোর্ডিংয়ের ছাত্রদের খাবারের ব্যবস্থা নিয়ে বড় চিন্তিত ছিলেন। বিশেষ করে অল্প খরচে কীভাবে বাচ্চাদের আমিষের চাহিদা পূরণ করবেন, এই ভাবনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। ঠিক এমন সময় পথে দেখা হলো তার বন্ধু তারেকের সাথে। তারেক তার দুশ্চিন্তার কারণ জানতে চাইলে মুহতামিম সাহেব বললেন, মাদ্রাসার বাচ্চাদের আমিষের চাহিদা অল্প টাকায় কীভাবে পূরণ করব, সেই চিন্তাতেই আমি অস্থির। বন্ধুকে চিন্তিত দেখে তারেক হেসে বললেন, আরে, এর সমাধান তো খুবই সহজ। Khidmah poultry shop আছে না, সেখানে তো অল্প দামেই ভালো মানের মুরগি বিক্রি হয়। মুহতামিম সাহেব আশান্বিত হলেন। তিনি আর দেরি না করে বন্ধু তারেককে সঙ্গে নিয়ে মুরগি কেনার জন্য Khidmah poultry shop-এর দিকে গেলেন। শপে গিয়ে তিনি দেখলেন, সত্যিই সেখানে বাজারের চেয়ে কম দামে তাজা মুরগি পাওয়া যাচ্ছে। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলে মাদ্রাসার জন্য প্রয়োজনীয় মুরগি কিনলেন এবং ছাত্রদের আমিষের চাহিদা পূরণের ব্যবস্থা করলেন। ভালো মানের আমিষ অল্প টাকায় নিশ্চিত হওয়ায় মুহতামিম সাহেব চিন্তামুক্ত হলেন।